আসসালামু আলাইকুম। নতুনদের জন্য আমার আজকের রেসিপি ট্যাংরা মাছ ভুনা। ট্যাংরা মাছ এভাবে রান্না করলে সবচেয়ে বেশি মজার হবে। এই রেসিপি ফলো করে ট্যাংরা মাছ ছাড়াও অন্য যে কোনো মাছ এভাবে রান্না করতে পারবেন। নতুনদের জন্য একদম সহজভাবে রেসিপিটি দেখিয়ে দিব। ট্যাংরা মাছের এই রেসিপিটি তৈরি করার জন্যে আমি এখানে আধা কেজি পরিমাণ ট্যাংরা মাছ নিয়েছি আর মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অনেকেই মাছ ভেজে রান্না করে, আবার কাঁচাও রান্না করে। আমি দুইভাবেই রান্না করি, তবে আজকে মাছের সাইজগুলো একটু ছোট ছিল, তাই আমি মাছগুলো আজকে না ভেজেই রান্না করব। এখন চলে যাচ্ছি রান্নার মূল পর্বে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সয়াবিন তেল। তবে এই রান্নাটা কিন্তু চাইলে সরিষার তেল দিয়েও একই প্রসেসে রান্না করতে পারবেন। তেলের মধ্যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। মাছের এরকম ঝোল রান্নায় পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে ব্যবহার করবেন, তাহলে খেতে ভালো লাগবে। তেলের মধ্যে হালকা করে পেঁয়াজটা ভেজে নিয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম, যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুন জিরে বাটা, সাথে 1 চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কয়েকটা ফ্রোজেন টমেটো। তবে হাতের কাছে যদি ফ্রেশ টমেটো থাকে সেক্ষেত্রে ফ্রেশ টমেটোটা ব্যবহার করবেন, তাহলে তরকারির টেস্টটা আরও বেশি ভালো আসবে। এখন মশলাটা ভালো করে সময় নিয়ে ভুনে নিতে হবে। এই ক্ষেত্রে আমি একটু ধনিয়া গুঁড়া দিতে ভুলে গিয়েছিলাম, হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। টমেটো থেকে যে পরিমাণ পানি বের হয়েছে এই পানিতেই কিন্তু মশলাটা খুব ভালো করে ভুনিয়ে নিব। মশলাটা যখন তেল ছেড়ে দিবে এই পর্যায়ে আগে থেকেই কেটে পরিষ্কার করে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আমরা মাছগুলো ভেজে রান্না করছি না, তাই এই পর্যায়ে কিন্তু মাছগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলাগুলো মাছের মধ্যে খুব ভালোভাবে প্রবেশ করে। প্রত্যেকটা মাছ আমি এপিট ওপিট করে 4 থেকে 5 মিনিটের মতো কষিয়ে নিব, যাতে করে মশলার সাথে মাছ খুব ভালো করে মিক্সড হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। আমি ভরে ভরে 1.5 কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। ভালো করে সব কিছু একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মোটামুটি মিনিট 10 রান্না করব। 10 মিনিট রান্না করতেই কিন্তু ঝোলটা ভালোভাবে ফুটে উঠবে। ট্যাংরা মাছের ভুনা একদম রেডি হয়ে গিয়েছে গরম গরম ভাতের সাথে পরিবেশন করার জন্যে। তরকারিটা এখন যতটা কালারফুল লাগছে, ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও বেশি দেখতে লোভনীয় লাগবে। কত সহজেই তৈরি করেছি আজকে ট্যাংরা মাছের ভুনা। একটু পরিবেশন করে দেখাচ্ছি এটা দেখতে কতটা লোভনীয় লাগছে। নতুনরা অবশ্যই একদিন বাসায় এভাবে মাছের ভুনা করে দেখবেন, খেতে ভীষণ মজার হয়। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্টস করে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও তৈরি করার জন্যে। আজকে চলে যাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Thanks for watching my video.